উত্তরবঙ্গের জেলায় জেলায় বড়দিন উপলক্ষে নানা অনুষ্ঠান হয়। বড়দিন উপলক্ষে মধ্যরাতে সান্তাক্লজ রূপে রায়গঞ্জের আনাচে কানাচে ঘুরে সহায় সম্বলহীনদের হাতে কলম এবং কেকের বাক্স ও জলের বোতল তুলে দেন প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত। প্রতিবারের মতো এবারও ফুটপাতবাসীদের গায়ে উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে দেন কম্বল। মালদার ক্যাথলিক চার্চে প্রতি বছরের মতো এবারও বড়দিনের প্রার্থনা হয়। খ্রিস্টান ধর্মাবলম্বীদের পাশাপাশি অন্যান্যরাও উৎসবে মাতেন। বড়দিন উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়েও ছিল উৎসবের আবহ। রাস্তায় ভিড় করেন বহু মানুষ। বড়দিন পালিত হয় কোচবিহারেও। কোচবিহারের বাবুরহাটে NELC চার্চে বড়দিন উপলক্ষে বিশেষ উৎসবের আয়োজন করা হয়। বড়দিনে কালিম্পংয়ে প্যারাগ্লাইডিংয়ে মজলেন পর্যটকরা। শীতের কালিম্পংয়ে দিনভর ইতিউতি ঘোরার পাশাপাশি প্রচুর পর্যটক ডেলোতে প্যারাগ্লাইডিং করেন। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।